জীবনে যাই করেন কখনো ঘরের বা পরিবারের বড় ছেলেকে বিয়ে করবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত 10 দিন আগে আমার হাজবেন্ড দেশের বাইরে চলে গেছে, তো সেই সুবাদে আমার আসা যাওয়া করা, তো সবসময় তো আসতে পারি না, বড় ছেলে স্কুলে পড়ে, আর হচ্ছে বড় ছেলেটা আমার কখনোই বাড়িতে আসতে চায় না, তার গ্রাম ভালো লাগে না। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আর আমি প্রত্যেকটা রুম আপনাদের সাথে শেয়ার করছি যে একটু দেখেন কেমন লাগে আমাদের গ্রামের বাড়ি। তো আমার হাজব্যান্ড যখন দেশের বাইরে ছিলেন তখন সে এই বাড়িটা অনেক কষ্ট করে করছে, কিন্তু যদি সবাই সব ভাইয়েরা মিলে যদি একসাথে মিলে শেয়ার করে যদি করতো, হয়তো তার এরকম কষ্ট লাগতো না। কিন্তু যেই মা বোঝার দরকার ছিল সেই মা তো বোঝে নাই, তার দরকার ছিল বিল্ডিং বাড়ি, তো সে করছে। তো আমি আসলে কথা মানে যেমনটা আশা করছিলাম, যেহেতু আমি বাড়িটা মানে আমার মানে বিয়ের আগে তো কি বলবো আমি দেখিনি বা জানিও নাই, তা আমি শুনছিলাম যে বাড়িটা করছে বা যেমন করছে আর কি। তো সেই হিসেবে আমার বাড়িটার ডিজাইনটা একদম ভালো লাগে না। তো এখন কি করা, যেহেতু শ্বশুর বাড়ি কিছু তো বলা যায় না, আর আমার তো বলার এরকম আজকে 12 বছর সাহস হয়ও নাই, ওরকম সাহস আমার নাই। আর এটা হচ্ছে আমাদের ধানের রুমটা, এখানে টোটাল সব কিছু ধান টান রাখে। আর আপনারা দেখেন যে এই মানে বাড়ির তো ঠিকই আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে করছে, আর বাইরের দেয়ালগুলি এত বাজে অবস্থা হয়ে যাচ্ছে। এখানে কি বলবো, প্রত্যেকটা রুমের দেয়াল বাহিরে বলেন বা ভেতরে বলেন বা ফ্লোর বলেন বা ছাদের তলা বলেন, প্রত্যেকটার মানে কেমন খসে খসে যাচ্ছে এই আর কি অবস্থা, প্রচণ্ড খারাপ অবস্থা। কিন্তু মানে কারো কোনো জ্ঞান বুদ্ধি নাই, বা যে ফ্যামিলিতে হেড আছে আর কি, কখনো বলে না যে সবাই যদি মিলে টিলে যদি রংটা যদি করে ফেলতো, যদি করতো তাহলে খুব ভালোই হতো, তাহলে তো বিল্ডিংটা টেম্পার খুব ভালো করে থাকতো। কিন্তু কি করব, কেউ তো আর ওরকম সহায় নাই। আর বর্তমান যুগটাই খারাপ, সবাইকে বলি, কারণ যে যার যার নিজের ইয়ানাপসি ইয়ানাপসি করে আর কি, কিন্তু কেউ খাইলো কেউ মরলো কেউ বাঁচলো দেখার তো ওরকম দরকার নেই। তো এটা হচ্ছে আমাদের না মানে আমার শাশুড়ির আর কি গাছ, কাঁঠাল গাছ। আর দেশ তো দেশ বলতেই তো দেশ, গ্রাম বলতেই গ্রাম, একদম খোলামেলা আবহাওয়া, সুন্দর রোদ আসে, আর পাকালির ডাক, কাঁঠাল সব কিছু মিলে। আর আমার ছোট বাচ্চাটা তো যখন বাড়িতে আসে সে খুবই আনন্দ করে, সে হোক শহর হোক সে গ্রাম, খুবই আনন্দ করে, খুবই দুষ্টামি করে। আর সে তো নিজের ইচ্ছা মতো যদি আমি চোখের আড়াল যদি তার করি 5 মিনিট বা কি বলবো 15 সেকেন্ডের জন্য, তাহলে কি আমি ওকে খুঁজে পাই না, আর আমার একদম চোখ দিয়ে পানি বের হয়, বাবা কই বাবা কই। তো আমি অনেকটা ইচ্ছে ছিল যে আসল কথা আমি একটু ব্লগ একটু করি, যে আমি আমার শ্বশুর বাড়িটা, সরি শ্বশুর না শাশুড়ির বাড়িটা একটু দেখাই যে কেমন। এই ঘরটার মধ্যে আমরা হচ্ছে লাকড়ি টাকড়ি, I mean আমার শাশুড়ি সব লাকড়ি বাকড়ি রাখে। আর তার কথা মতো আমার পুরো একদম আমাদের ফ্যামিলিটা চলে আর কি। আর এটা হচ্ছে আমাদের বাহিরের প্রথম যে গেটটা, গেটার ঢুকের সাইড। আপনারা দেখেন এই যে এগুলি যে করছে, টাকায় তো টাকা দিচ্ছে, ইচ্ছা মতন ইচ্ছা মতন খরচ করছে, ইচ্ছা মতন কি বলবো জিনিসপত্র নষ্ট করছে। আর একটা বাড়ি আজকে 10-12 বছর না হইতে বাড়ি এরকম ফাটল ধরছে, তাহলে আপনারা মনে করেন যে কেমন করে করছে। টাকার কোনো মর্যাদা নাই, কোনো বোঝেও নাই। কিন্তু একটা মেনলি কারণ জানেন কি, যে টাকা ইনকাম করা হয় সেই বোঝে। আর আমার ভাই যখন বাহিরে ছিল, মানে বাহিরে তো আলহামদুলিল্লাহ এখনও আছে, সে আমরা যে যতটুকু আমরা দুই বোন মিলে আমাদের বাড়িটা করছি, I mean আমার ভাইয়ের আমার বাবার বাড়িটা মেনলি হচ্ছে আমার বাবার বাড়িটা করছি, এত আলহামদুলিল্লাহ এত সুন্দর শক্ত হয়েছে যা বলার বাইরে। কারণ কেন একটা জিনিস চিন্তা করছি যে একটা মানে বাড়ি করব এটা শত বছরের জন্য, আল্লাহ যেদিন না পর্যন্ত তার হুকুম করে যে ধ্বংস হয়ে যায় পৃথিবী তার আগ পর্যন্ত। তো বেচারা বিদেশে তো টাকা ইচ্ছা মতো পাঠাইছে, সেই হিসেবে টাকাটা কি বলবো খরচ করছে, হয়ে গেছে। আর আমার ছোট বাচ্চাগুলির কপাল কি বলবো এতই খারাপ, তারা মানে দাদুর বাড়ি তো কোনো দিন দেখবে আমি আসলে জানি না যে কি হবে ফিউচারে। কারণ আমার তো মূল্য তো সে, আমি যে ঘরের বড় ছেলের বউ, আমার তো মূল্য নাই। তো তারা শুধু চিনে টাকা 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 টাকা। আমি মনে করি যে ফেসবুক হচ্ছে একটা যোগাযোগ, একটা কষ্টের মানে মন খুলে কথা বলার মাধ্যম, সেই হিসাবে আমি আপনাদের কাছে বলছি। কিন্তু আপনারা জীবনে যাই করেন, ঘরের বড় ছেলে কোনোদিন বিয়ে করবেন, আপনি ঠকবেন, আপনি ঠকবেন। ইভেন কি তারা তাদের বড় ছেলেকেও ঠকায়। আপনারা দেখেন বাড়িটাতে রং করতে কত সুন্দর লাগতো, তা আমি কি করব? আসল কথা আমাকে সবাই মাফ করবেন যদিও আমি একটু বেশি বলে ফেলছি এই ব্লগের মধ্যে। আমার খুবই ইচ্ছে ছিল যে আমি একটু আসল মনের কথাটা একটু শেয়ার করি আপনাদের কাছে, যে যদি একটু শেয়ার করলে দিই মনটা একটু শান্তি যদি লাগে। তো আমার আপু সবাই, আপু ভাই সবাইকে বলছি, আমি নতুন একটা ছোট্ট একটা ব্লগার, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, যাতে আমি আসলে কি বলবো, আমাকে একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টসে জানাবেন যে আমার শাশুড়ির বাড়িটা কেমন। আর সবাই কি বলবো আসলে কথা বলতে অনেকই মন চায়। তো আর লাস্ট শুধু একটাই কথা বলতে পারি, আপনার হাজব্যান্ডের যখন টাকা থাকবে তখন সবাই আপনাদের চিনবে, আপনার হাজব্যান্ডের টাকা নাই কেউ আপনাদের চিনবে না। আসসালামু আলাইকুম।